খুকি ও কাঠবিড়ালি, কাজী নজরুল ইসলাম। কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও, গুড়মুড়ি খাও, দুধ ভাত খাও, বাতাবি নেবু লাউ, বেড়াল বাচ্চা কুকুরছানা তাও, ডাইনি তুমি হোতকা পেটুক, খাও একা পাও যেতায় যেটুক, বাতাবি নেবু সকলগুলো একলা খেলে ডুবিয়ে নিল, তবে যে ভারী লেজ উঠিয়ে পুটুস পাটুস চাও, ছোচা তুমি তোমার সঙ্গে আড়ি আমার যাও। কাঠবিড়ালি বাদ্রিমুখী মারব ছুঁড়ে কিল, দেখবি তবে রাঙা যাকে ডাকবো দেবে ঢিল, পেয়ারা দেবে যা তুই ওচা, তাই তো তোর নাকটি বোচা, হুতমোচকি গাপুস গুপুস, একলাই খাও হাপুস হুপুস, পেটে তোমার পিলে হবে কুড়ি কুষ্টি মুখে, হে ভগবান একটা পোকা জাসের পেটে ঢুকে, ইস খেও না মস্ত পানা ওইসে পাকাটাও, আমিও খুবই পেয়ারা খাই যে, একটি আমায় দাও। কাঠবেড়ালি তুমি আমার সর্দি হবে বৌদি হবে হু, রাঙা দিদি তবে একটা পেয়ারা দাও না উ, এরাম তুমি ন্যাংটা পুটো, ফ্রকটা নেবে জামা দুটো, আর খেও না পেয়ারা তবে, বাতাবি নেবুও ছাড়তে হবে, দাঁত দেখিয়ে দিচ্ছ ছুট, অমা দেখে যাও। কাঠবিড়ালি তুমি মরো তুমি কচু খাও।